শাকিব খানের লাক্সারি ড্রেস আপ ও ২০ মিনিটের জন্য ৩৫ লাখ টাকা নিয়ে স্টোর উদ্বোধন করায় এবার হিংসায় জ্বলে পুড়ে শেষ গোলাম কিবরিয়া সরকার। শাকিব খান এখন শুধু সিনেমায় নয়, বাস্তব জীবনেও একেবারে লাক্সারি লেভেলে। সম্প্রতি বনানীতে আন্তর্জাতিক ব্র্যান্ড মিনিসো বাংলাদেশ এর নতুন শোরুম উদ্বোধন করেন তিনি। মাত্র ২০ মিনিটের জন্য ৩৫ লাখ টাকা নিয়ে উপস্থিত হয়েছিলেন তিনি। কিন্তু এই ২০ মিনিটেই শাকিব খান আবারও প্রমাণ করে দিলেন কেন তিনি বাংলাদেশের সবচেয়ে দামি, সবচেয়ে প্রভাবশালী সুপারস্টার। সে অনুষ্ঠানে শাকিবের পুরো লুকটাই ছিল অন্য লেভেলের। একেবারে বিদেশি মডেলের মতো স্টাইল, কনফিডেন্স আর স্মার্টনেসে মুগ্ধ সবাই। জানা গেছে তার ওই দিনের পোশাকের মোট আনুমানিক মূল্য প্রায় ৩ লক্ষ টাকা। সানগ্লাস ৬১,০০০ টাকা, জ্যাকেট ও প্যান্ট প্রায় ১,১৪,৫০০ টাকা, পায়ে লুইস ভুইটন ট্রেনার্স প্রায় ১,১৮,০০০ টাকার। মানে পুরো লুকটা ছিল কিং অফ স্টাইল। কিন্তু এখানেই তো শুরু হিংসার গল্প। সাকিবের এই লাক্সারি লুক আর বিশাল পারিশ্রমিক নিয়ে ফেসবুকে তির্যক মন্তব্য করেন গোলাম কিবরিয়া সরকার। তিনি লেখেন, বাংলাদেশের সুপারস্টার সময় দিয়েছে ২০ মিনিট, নিয়েছে ৩৫ লাখ টাকা। কাজ ছিল একটা ব্র্যান্ড প্রমোট করা, অথচ কোথাও ব্র্যান্ডের নাম নেই, শুধু সবাই বলছে তার গোঁফ আর লুক নিয়ে। এই কথাটা ছড়িয়ে পড়তেই তোলপাড় সোশ্যাল মিডিয়া। সাকিবিয়ানরাও একদম দাঁতে দাঁত চেপে প্রতিবাদ জানায়। তাদের যুক্তি, শাকিব খানকে ছোট করে কিছু বলার আগে একবার ভেবে দেখুন, যে মানুষটার একটা উপস্থিতি একটা ব্র্যান্ডকে ভাইরাল করে দেয়, সেই মানুষটা ২০ মিনিট সময় দিলে ৩৫ লাখ তো কিছুই না। তারা আরও বলেন, মিনিসোয়ের প্রমোশন ঠিকই হয়েছে, ছোট পেজ থেকে বড় মিডিয়া সবাই কিন্তু মিনিসো বাংলাদেশের নাম উল্লেখ করেছে। শাকিব খান নিজে ট্যাগ না দিলেও তার লুক, ভিডিও আর উপস্থিতিতেই ব্র্যান্ড ভাইরাল হয়ে গেছে। আর এটাই তো শাকিব খানের আসল শক্তি। তিনি কোনো ক্যামেরা বা পোস্টের উপর নির্ভর করেন না, বরং তার উপস্থিতিই নিজে একটা ব্র্যান্ড প্রমোশন। যে মানুষটা দেশের বাইরে পর্যন্ত শো করতে গেলে লাখো ভক্তের ভিড় সামলাতে হয়, যার ফ্যানরা বিমানবন্দর থেকে সিনেমা হল পর্যন্ত অপেক্ষা করে, তার ২০ মিনিটের ভ্যালু তো হবেই অন্যদের মাসের ইনকামের থেকেও বেশি। শাকিব খান কিন্তু এমন ব্র্যান্ড প্রমোশন প্রায় করেনি না। তাই যে প্রতিষ্ঠান ২০ মিনিটের জন্য তাকে আনতে পেরেছে, তাদের জন্য এটা শুধু ইভেন্ট না, একটা গোল্ডেন মোমেন্ট। সোজা কথায়, শাকিব খান কোনো সাধারণ নায়ক নন, তিনি বাংলাদেশের একটা ব্র্যান্ড আইকন, যার একটুখানি উপস্থিতি যথেষ্ট আলো ছড়ানোর জন্য। শাকিব খানের ২০ মিনিটের ৩৫ লাখ টাকা, এটা হিংসার কারণ না, এটা তার অর্জনের প্রতীক। তিনি প্রমাণ করেছেন বাংলাদেশের তারকারাও আন্তর্জাতিক মানের ভ্যালু রাখতে পারে।